প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা দেখছেন যে হাদীস অস্বীকারী ফিতনাটি কতটা ভয়াবহ আকার ধারণ করেছে। তারা এখন নিজেদেরকে নবী দাবি করার মতো অবস্থা তৈরি করে ফেলেছে। তারা এখন বলছে তাদের উপর নাকি ওহী করা হয়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই নিকৃষ্ট হাদীস অস্বীকারী কোরআনিস্টরা দাবি করছে যে তাদের উপর ওহী করা হয় বলেই তারা ব্যবসা চাকরি টাকরি। এই কোরআনিস্টদের মধ্যে মিস্টার মহিউদ্দিন নামে একজন ব্যক্তি, বয়স্ক ব্যক্তি, তিনি বারবার দাবি করছেন যে তার উপর ওহী করা হয়, ওহী করা হয় বলেই তিনি ব্যবসা করতে পারেন বা চাকরি বাকরি করতে পারেন। তো আসুন শুনি, দেখি উনি কি বলেন। এখানে তো ওহির কথা বলা আছে, শুধু কোরআনের কথা তো বলা নাই।
তারপর তো যা ওহী করে তিনি তাই বলেন। হ্যাঁ, ওহী, আচ্ছা ওহী তো কোরআন ওই নাকি অন্য কিছু?
হ্যাঁ হ্যাঁ, তো শুধু কোরআন তো খাস করা হয় নাই। হ্যাঁ হ্যাঁ, ওহি ওহি তো মৌমাছির উপরে ওহি নাজিল হয়েছে।
খাস না, এ- না ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে মাহবুব ভাই, এই ব্যাপারে আমি আপনার সাথে কথা বলতে চেয়েছিলাম, আপনি যদি আমাকে একটু অনুমতি দেন, কারণ এটা একটু ধৈর্য সহকারে শুনতে পারবেন হইব। যেমন ধরেন আমার প্রতি ওহী করা হয়, আম- শুধু রাসূলের প্রতি কেন, আমার আমার প্রতি ওহী করা হয়। কিভাবে ওহী করা হয় আমি আপনাকে একটু বাংলা বাবা বাংলা ভাষায় বুঝিয়ে দেই।
ওহি না না, মহিউদ্দিন ভাই, মহিউদ্দিন ভাই, মহিউদ্দিন ভাই কথা বলুন। ওহি বলতে যদি ওহি বলতে যদি আপনি শুধু কোরআন
জি মাহবুব ভাই একটু শুনেন। না না, আমি আপনাকে বলছি একটু শোনেন। আমার আমি নিজের প্রতি বলছি, আমার নিজেকে নিয়ে, যে আমার প্রতি ওহী করা হয়। কিরকম ওহী করা হয় দেখুন, আল্লাহ বলছেন তোমরা তো কিছু চাইতেও পারো না, কিছু ইচ্ছেও করতে পারো না যদি আমি ইচ্ছে না করি। তাহলে।
ব্যবসা চাকরি টাকরি করতে পারেন। নাউজুবিল্লাহি মিন জালিক। জনাব মহিউদ্দিন নামে একজন ব্যক্তি, তিনি যিনি নিজেকে আহলে কোরআন দাবি করেন বা হাদীস অস্বীকারী হ্যাঁ দাবি করেন, শুধু কোরআনের উপর নাকি তার বিশ্বাস, কিন্তু এখন তো দেখছি তিনি নিজেকে নবী দাবি করে বসে আছে। অর্থাৎ কোরআনকেও তারা অস্বীকার করা শুরু করল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি তোমাদের মতোই, বলো আমি তোমাদের মতোই একজন মানুষ, আর আমার নিকট ওহী প্রেরণ করা হয় যে তোমাদের ইলাহ এক ইলাহ, সুতরাং যে তার রবের সাক্ষাৎ কামনা করে সে যেন সৎকর্ম করে এবং তার রবের ইবাদতকে কাউকে শরিক না করে। সূরা কাহাফ আয়াত একশো দশ। এই আয়াতে আমরা স্পষ্ট বুঝতে পেরেছি যে।